গুড মর্নিং সবাইকে। তো কালকে আমি একটা রাতে দেখলাম সব জায়গায় ছড়িয়ে পড়েছে, এমনকি সংবাদ মাধ্যমে প্রচার করছে যে টেটের নম্বর বেড়ে 25 হয়েছে এবং অন্যান্য একাডেমিক স্কোর কমানো হয়েছে। এই বিষয়টা নিয়ে কিন্তু আমি ডিসকাস করব এবং চলতি 13,421টি শূন্যপদ প্রাইমারি নিয়োগে উপর কি এই নিয়মটা কার্যকরী হবে, বিষয়টা সম্পূর্ণ পুঙ্খানুপুঙ্খ ডিসকাস করবো এই ভিডিওতে। চলো শুরু করি আজকের আপডেটটি। তো শুরু করার আগে বন্ধুরা অবশ্যই বলবো, ভিডিওটি কিন্তু অবশ্যই হেল্পফুল হবে, তোমরা একটা লাইক করে দাও দেখা মাত্রই। আর যদি নতুন হয় চ্যানেল, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে প্রাইমারি সমস্ত আপডেট সবার আগে পাওয়ার জন্য। দেখো কী বলা হয়েছে এখানে, বলা রয়েছে যেটা আমরা দেখেছি যে গতকাল রাতে বলা হয়েছে যে টেটের পরীক্ষার নম্বর 5 থেকে বেড়ে হয়ে গেছে 25, আর ডিএলএড এর নম্বর 15 থেকে কমে হয়েছে নাকি 5। এই বিষয়টা সবার মধ্যে কনফিউজ তৈরি হয়েছে। তো বন্ধুরা আমি সবাইকেই বলবো, দেখো প্রাইমারি পর্ষদ কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে কোনো কিছু হলে অবশ্যই বিজ্ঞপ্তি বা নোটিফিকেশান প্রকাশ করে বা গেজেট প্রকাশ করে, এটা আমরা জানি। তো বিষয়টা কি দেখে নাও। আমরা জানি যে বিগত 25শে সেপ্টেম্বর 2025 বৃহস্পতিবার কিন্তু প্রাইমারি পর্ষদ অফিসিয়াল ওয়েবসাইটে pertaining to the recruitment of assistant teachers in primary schools তারা কিন্তু বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। সেখানে কি বলেছে দেখো, এখানে কিন্তু পরিষ্কার বলে দিয়েছে 13,421টি শূন্য পদে নিয়োগ করবে প্রাইমারি পর্ষদ। নাম, পোস্টের নাম কি যে assistant teachers in primary schools, পরিষ্কার এখানে বলে দিয়েছে। তো আমরা যেটা বলবো দেখো, যেটা গুরুত্বপূর্ণ আলোচনা, এখানে তারা কিন্তু প্রত্যেকটা পরীক্ষার জন্য কি কি হবে সব বলে দিয়েছে। আর এখানে কিন্তু গুরুত্বপূর্ণ যে বিষয় দেখো, সিলেকশন প্যারামিটার্স, অর্থাৎ তারা কিভাবে সিলেকশন করবে পুরো ডিটেলস কিন্তু এখানে বলে দিয়েছে। দেখে নাও এই যে এই পয়েন্টটা, এই পয়েন্ট দেখে নাও প্রত্যেক কী বলেছে এখানে। এখানে বলছে selection parameters, selection of assistant teachers shall be made on the basis of aggregated marks obtained in the following items of evaluation out of maximum marks 50। অর্থাৎ মোট 50 নম্বরের মধ্যে কিন্তু এখানে সিলেকশন প্রসেস করানো হবে, এটা পরিষ্কার লিখেছে। কি লিখেছে আর একটু দেখে নেব। এখানে প্রথমে বলেছে দেখো, 1 নম্বরে মাধ্যমিকে নম্বর আছে 5 ওয়েটেজ, উচ্চ মাধ্যমিকে আছে 10 ওয়েটেজ, ট্রেনিংয়ে অর্থাৎ ডিএলএডে আছে 15 ওয়েটেজ, টিইটি টেটে আছে 5 ওয়েটেজ, আর এক্সট্রা ক্যারিকুলারে আছে 5 ওয়েটেজ, আর ভাইভাতে 5, অ্যাপটিটিউড টেস্টে 5, অর্থাৎ মোট 50। তো বন্ধুরা এইটা হচ্ছে আমাদের একদম অফিসিয়ালি কিন্তু আপডেট, এবং এটা কিন্তু আজকে নয়, অ্যামেন্ডমেন্ট 2016 রিক্রুটমেন্ট নিয়ম অনুযায়ী কিন্তু এটা রয়েছে। তো প্রত্যেকে বুঝতে পারছো ব্যাপারটা যে প্রাইমারি পর্ষদ কিন্তু কোনো রকম অফিসিয়াল আপডেট দিয়ে জানায়নি যে টেট 5 থেকে বেড়ে 25 হয়ে গেল। অতএব এটা সম্পূর্ণ একটা গুজব, কেউ কিন্তু গুজবে কান দেবে না। তাহলে আমরা এটা বলতে পারি যে এই যে আপডেটটা বলছে ব্রেকিং নিউজ বলে চালিয়ে দিচ্ছে, সংবাদ মাধ্যমও কিন্তু যে সঠিক খবর প্রদান করে এমনটা নয়, এরা জানেই না ব্যাপার অথেন্টিকেশানটা কী। আমি আবারও বলছি, দেখো এরা কী লিখেছে। এবিপি আনন্দ বলছে টেটের জন্য বরাদ্দ 5 থেকে বেড়ে হলো 25। এটা একটা কী সুন্দর একটা হাইলাইট করছে, সবাই ভাবছে হ্যাঁ হতে পারে, এটা হতে পারে, কিন্তু না, আমি আবারও বলছি সেটা সম্পূর্ণ ভুল। টেটের জন্য বেড়ে হলো 25। বলছে যে প্রাথমিক শিক্ষক নিয়োগের দেদার গুরুত্ব বাড়লো টেটের, সেটা ঠিক আছে, এটা বলছে হয়তো কোনো একটা মামলা হয়েছে কলকাতা হাইকোর্টে, সেই ভিত্তিতে তারা বলছে, কিন্তু আলটিমেট কিন্তু এখন তোমাদের চিন্তা করার কোনো প্রয়োজন নেই। আমি আবারও বলছি বন্ধু, এটা সম্পূর্ণ ফেক। এই নিউজটা তোমরা কেউ গুজবে কান দেবে না, আতঙ্কিত হবে না। আমি সবাইকে বলবো যে প্রাইমারি ইন্টারভিউর যে প্রস্তুতি তোমরা কিন্তু অবশ্যই শুরু করে দাও, তোমরা কেউ থেমে থেকো না, বাড়িতে বসে পড়াশোনা করো, শুধু ফোকাস করো ইন্টারভিউর উপরে। এই নিউজটা সম্পূর্ণ ফেক, আশা করি প্রত্যেকে বুঝতে পারলে আমার তথ্যটা কী বলেছে আমি। এখানেও দেখেন আমরা দেখেছি গতকাল রাতে 6 নভেম্বর রাত 9:25-এ বলেছে প্রাথমিক শিক্ষক নিয়োগে নিয়োগ বিধির বেশ কিছু পরিবর্তন করে তারা খসড়া প্রকাশ করলো প্রাথমিক পর্ষদ। অর্থাৎ এইটা কিন্তু পুরোপুরি করেনি, এটা সম্পূর্ণ ভুল কথা। এবং গৌতম পাল বলছে আমরা নিয়োগ বিধির কিছু পরিবর্তন করে তার খসড়া প্রকাশ করে মতামত চাইছি, মানে এটা চাইছি তারা যেটা কি উচিত হবে কি না। তাই বলছে এই মতামতের ভিত্তিতে নিয়োগ বিধি চূড়ান্ত করা হবে। নতুন যে খসড়া প্রকাশ হয়েছে সেখানে টেট পাসের জন্য নির্ধারিত 5 থেকে বেড়ে 25, টেটের নম্বর যেমন বেড়েছে সেরকমই থাকবে, আর ডিএলএড 10 নম্বর কমে হয়েছে 5, উচ্চ মাধ্যমিকে 5। তো বলেছে যে তাই এটা বলেছে যে তিনি বলেছে এটা একটা খসড়া, কিন্তু পরিষ্কার বলছে যে সেই সঙ্গে প্রাথমিক শিক্ষা পর্ষদ জানিয়েছেন সম্প্রতি অর্থাৎ চলতি 13,421টি শূন্য পদের নিয়োগ প্রক্রিয়া শুরু হচ্ছে, সেখানে কোনো নিয়োগ বিধি কার্যকর হবে না। এটা হচ্ছে পুরো অথেন্টিক সঠিক তথ্য এখানে কিন্তু প্রকাশ করেছে প্রাইমারি পর্ষদ নিজেই বলেছেন। তো বিষয়টা এটাই বলবো যে বন্ধুরা, এই 13,421টি শূন্য পদে কিন্তু এই নিয়ম কার্যকরী হবে না। আমি আবারও বলছি নিয়মটা কি না, টেটে 5 থাকবে, ডিএলএডে 15 থাকবে, উচ্চ মাধ্যমিক 10, এই নিয়মটাই থাকবে, আগের যে নিয়ম ছিল সেটাই থাকবে। আশা করি প্রত্যেকে বুঝতে পারছো বিষয়টি। তাই শেষে আমি একটা কথাই বন্ধুরা বলবো যে তোমরা কিন্তু আতঙ্কিত হবে না, সম্পূর্ণ ফেক নিউজ ছড়ানো হয়েছে, তোমাদের যা ছিল সেটাই হবে। তাই আমি সবাইকে বলবো তোমার বাড়িতে বসে হোক বা ঘরে বসে অনলাইন ক্লাস করতে পারবো শুধুমাত্র 99-এ, মাত্র 100 টাকায় কিন্তু তোমরা কিন্তু ক্লাস করতে পারো আমাদের সঙ্গে। অলরেডি আমাদের কিন্তু ক্লাস শুরু হয়ে গেছে, তো তোমরা অবশ্যই ক্লাসে কী হয় একটু জেনে নাও। বলছে শিশু বিজ্ঞান সম্পর্কিত প্রশ্ন তো ডিসকাস করানো হবে এখানে পিডিএফ সহ, ক্লাস 1 থেকে 4-এর বাছাই করা প্রশ্ন উত্তর আলোচনা করা হয়, ডেমো পিডিএফও রয়েছে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ তথ্য যে বিগত 11,765 নিয়োগে যে 20টা ফেজের পরীক্ষা হয়েছে সেখানে প্রিভিয়াস ইয়ারে প্রায় 4200 প্লাস প্রশ্ন তোমরা কিন্তু এখানে পড়তে পারবে। আর সবচেয়ে ইম্পর্টেন্ট মাত্র 2 মিনিটের ডেমোতে যে গোপন কথা আমি শিখিয়ে দেবো। তো বন্ধু দেরি করতে করো না, আজকেই তোমরা কিন্তু এই নম্বরে হোয়াটসঅ্যাপ করো, ক্লাস আমি ফ্রিতে দিয়েছিলাম, তো এখন আর সেটা ফ্রিতে নেই, শুধুমাত্র 99-এ আমি কিন্তু ক্লাস করাচ্ছি বন্ধুরা। স্বল্প মূল্যে অন্তত একবার বিশ্বাস করে ঘরে বসে ক্লাস করার সুযোগ পেয়ে যাও তোমরা। তাই অবশ্যই এই নম্বরে 6295826266 এই নম্বরে হোয়াটসঅ্যাপ SMS করো যে তোমরা ক্লাস করতে চাও, আমাকে জানাও, সেখানে তোমরা সম্পূর্ণ তথ্য পেয়ে যাবে এবং 99 পেমেন্ট করে ক্লাসে অ্যাড হয়ে যাবে। ক্লাস হবে আজকে সন্ধ্যে 7টায়, ঠিক সন্ধ্যে 7টায় লাইভে আসবো আমি, ক্লাস করাবো। তো বন্ধু যাই হোক, সঙ্গে থেকো আর ফেক নিউজে কান দিও না। Thank you, thanks for watching.